থেকে বড় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা কমেন্ট, ঠিক আছে, একটা কমেন্ট যেটা ঘুরে ফিরে মানে ঘুরে ফিরে ওই কমেন্টটা আসছে, যেটার একটাই মানে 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 এসে দাঁড়াচ্ছে যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিছুই নেই, ঠিক আছে? ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিন্তু কিচ্ছু নেই। তো এই কমেন্টটা বারবার কিন্তু ঘুরে ফিরে আসছে। আমার যে পপুলার ভিডিওসগুলো রয়েছে সেগুলো তো আমার এখনও চলে, তো সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে এক এক ভিডিও এক এক দিন করে এই কমেন্টটা আমার চোখে পড়ছে। তো আমার মানে হিন্দু মুসলিম রিলেটেড যে ভিডিওগুলো, সেখানে এই জাহান্নামে যাবি, তারপরে পুড়িয়ে মারবে, এই ধরনের মানে কমেন্ট তো আমার আসেই, তো সে মানে ভরে আছে কমেন্ট বক্স। তো সেগুলোকে আমি সত্যি কথা বলতে আমি ইগনোর করা শিখে গেছি। শুরুর দিকে খুব সমস্যা হতো, তো আমি এগুলো নিয়ে কথা বলতাম, কিন্তু এখন আমি এই কমেন্টগুলো নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছি সত্যি কথা বলতে যেটা। কিন্তু এই কমেন্টটা দেখে আমি মুখ মানে কথা না বলে থাকতে পারলাম না, এই কমেন্টটা তোমাদের সামনে আনতে আমি বাধ্য হলাম যে সত্যি কি এটা যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিছুই নেই? এই কমেন্টটার বিষয়ে কি কোনো উত্তর দেওয়া যায় না?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওতে শুনলেন এই নাস্তিক মহিলা কি বলেছে। সে নাকি পরকালের শাস্তি, কবরের শাস্তি বিশ্বাস করে না। সর্বশেষে ইসলাম ধর্ম নিয়ে প্রশ্ন রেখেছে। আমি তাফসির ইবনে কাসির থেকে বলছি, ইন্নাদ-দিনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরান আয়াত উনিশ। অর্থ নিঃসন্দেহে মানুষের জীবন বিধান হিসাবে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ব্যবস্থা ইসলাম। নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র ইসলাম, এবং যাদের প্রতি কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরও ওরা মতবিরোধে লিপ্ত হয়েছে। শুধুমাত্র পরস্পর বিদ্বেষবোধ তারা নির্দেশনামূলক প্রতি কুফরি করে। তাদের জানা উচিত যে নিশ্চিত রূপে আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। সূরা আল ইমরান আয়াত উনিশ এর তাফসির বলছি। আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম, আর তা হলো এক আল্লাহর অনুগত করা এবং তার সামনে ইবাদতের জন্য নিজেকে সমর্পণ করা। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের উপর ঈমান আনা এর মাধ্যমে আল্লাহ তাআলা রিসালাতের সমাপ্তি ঘটিয়েছেন। তাই তার শরীয়ত ছাড়া অন্য কিছু কখনো গ্রহণযোগ্য হবে না। ইহুদি ও খ্রিস্টানরা দুনিয়ার লোভে ও হিংসাবশত তাদের নিকট প্রকৃত জ্ঞান এসে যাওয়ার পরও তারা নিজেদের ধর্ম নিয়ে দ্বন্দ্ব করে বিভিন্ন দল ও গ্রুপে ভাগ হয়ে গেছে। বস্তুত যারা আল্লাহর ও রাসূলের নাজিলকৃত তার আয়াতসমূহের সাথে কুফরি করে তাদের জন্য উচিত যে নিশ্চয় আল্লাহ তাআলা তাকে ও তার রাসূলদেরকে অস্বীকারীদের দ্রুত হিসাব নেবেন, এ কথাটা বুঝে রাখবেন। আমি আপনাকে বলছি।